এই তো বল বল ওই নিচে পড়লে উঠে বেরোবে।
এদিকে বেশি আমরা এলাম
না শেষ নাকি? হ্যাঁ, এটা কথা কইবে জাহাজ। হ্যাঁ, এটা কথা কবে, এটা কথা কবে না, ওই মাল লাগাইছে তো
এ না না শোনো, এটা বহুত দিন ধরে ফেলানো হয়নি।
না, বহুত দিন লয়ে গেছে, কাটতে এদিকে আছে।
গাইতে যাইতে গাইতে গেছে।
এ এটা তো মনে হয় বহুত দিন ধরে ফেলানো মনে হচ্ছে। এ প্রেম ভাই, এটা কি কাটবে না ভালো?
এটা ভালো,
এ তো বহুত দিন ফেলানো না এটা,
এটা ফালানো না, এটা এদিকে আছে, কাটতে লয়ে গেছে।
এগুলোও কাটবে।
এগুলা না কাটবেন, এগুলা আবার পানি আসলে আবার নিচে যাবে।
জোয়ার উঠলে তো
জোয়ারে শীতকালে নাই, না উঠলে জোয়ার শীতকালে
মোটা পাইপ এটা পাইপ কেটে ফাটায় বাস ওই পাইপ ওইটা ওইটা
বড় ঘুম থেকে উঠে এসে তোমার অনুভূতি কি? হ্যাঁ, আহ
খুবই বাজে ভাই, জঘন্য মনে হয়।
কেন কেন
বিপক্ষ দলে প্লেয়ার আসে না ভাই, এটা
এটা কোনো কথা? এ পেলে রে অপু, ঠান্ডা। আরে ওই ওইটুকু লিব, গলাটা বিদায়।
এই আমরা কি এদিকে কিনতে আইছি? ব্যস্ত।
এ এটা দাম ধরে নিয়ে আসো, কত বেছে? ইন্ডিয়া এটা করতে যায় এটা নিয়ে রাত আমরা। এমবি লাইলা রহমান, কি রে কি কর, ঠিক কইছি? এমডি লাইলা রহমান।
আপনারা তো আটজন নয়জন আছে,
লা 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 লা। হ্যাঁ, বড় ভাই, আহা, এসে আমাদের দলের কোচ, হ্যাঁ ম্যানেজার, কোচ এবং ম্যানেজার,
আমি তো জানি না।
আবার একাধারে অধিনায়ক।
আবার অধিনায়ক। মুরব্বীর জন্য একটা পাত্র দরকার, দেন।
রবি বড় ভাই
ও না, অবসরপ্রাপ্ত।
ও আচ্ছা না, অবসরপত্র কর্নেল
অবশ্য কর্নেল কর্নেল।
কোনো কোনো আছে।
দেন তার। দেখেন এখনো কিন্তু বডি ফিগার ঠিক আছে, চলবে। যদি কোনো হৃদয়বান সহৃদয়বান অবিবাহিত নারী দরকার আমাদের, বুঝছেন?
ভাই আছে কি আছে প্লেয়ার আইছে।
বিবাহিত হলে চলবে না।
এই নেশার বাইরে সন্ধ্যাবেলা আমি কই আইছি যে মাঠে যাইয়ে দেখবো না, একজন আইছে তিনজন আইছে।
হ্যাঁ
এই এই
এই যে।
সব আছে।
এ শুরু করেন না ভাই, জুম্মার নামাজ আছে না, এগারোটা বাজে যাচ্ছে, সাড়ে দশটা বাজে।
আরেকজন দেন, আরেকজন দেন।
ওই
ভাই ভাই নাই না ভাই।
না না না, এদের ফিলার নাই ভাই। মনে রেস্ট মাগালা আমার কয়জনে শুনতে না।
দেন আটজন করে গেল মেসের বাইরে।
ওরে না।
লাভ নাই।
আরে সবই তো নিজেরা।
মামু আজকে টয় আছে।
এ শাবাশ, এ টস করেন, টস করেন।
টস দিয়ে লাইছে, আমরা ব্যাটিং।
কারা আমরা ব্যাটিং?
এই নামে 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 যান, বারো বারো খেলা যান।
আচ্ছা।